হাই ফ্রেন্ডস, আজকে আমি দেখো থালায় খাবার দাবার বেড়ে নিয়ে চলে এসেছি। দুপুরবেলার খাবার lunch এ আজকে কি কি খাবো সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এখানে নিয়েছি উচ্ছে ভাজা, দুটো পটল ভাজা, গন্ধরাজ লেবু এক টুকরো, আর পেঁপে দিয়ে ডাল করেছিলাম, টমেটোর চাটনি, আর একটা হচ্ছে পনির করেছিলাম, পনির আলু দিয়ে এরকম একটা মাখা মাখা করে তরকারি করেছি। তো সেটা আজকে তোমাদের সামনে পুরো একদম lunch টা করব আমি। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি প্রথম করছি, মানে একদম জীবনের ফার্স্ট ভিডিও করছি। তো আজকে থেকে ভেবেছি যে আমার lunch বা আমি ডিনার যেটা খাবো তোমাদের সঙ্গে এইভাবে ভিডিও করে শেয়ার করব। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো। আর দেখো আমি ফার্স্টে কিন্তু একদম উচ্ছে ভাজা দিয়েই শুরু করেছি। বাঙালির উচ্ছে ভাজা না হলে কি চলে? তো আজকে কিন্তু উচ্ছে ভাজা করেছি। আর আজকে পুরোপুরি সব খাবারই নিরামিষ। তো দেখতেই পেলে আজকে প্রত্যেকটা খাবারই নিরামিষ খাবার খাবো। আর তোমরা কিন্তু কমেন্ট করে বলতে পারো যে আমি নেক্সট দিন কি রান্না করব আর কি রান্না করে তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করব। তো তোমরা কিন্তু কমেন্টে লিখতেই পারো নেক্সট কি খাবার তোমরা দেখতে চাও যে আমি রান্না করে সেটাই তোমাদের সঙ্গে খাবার খাবো।